আসসালামু আলাইকুম। আমরা পঞ্চাশতম বিসিএস এর ইংরেজি প্রশ্নটা সমাধান করতেছিলাম। তো আমি যেহেতু অনেক ব্যাখ্যা করে জিনিসগুলো সমাধান করি, তাই পার্ট বাই পার্ট করেছি। আজকে সর্বশেষ তৃতীয় পার্ট। তো প্রথম যে কোশ্চেনটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে, এখানে বলা হয়েছে let me not to the marriage of true minds admit impediments. তো এটা হচ্ছে লিটারেচার থেকে একটা কোশ্চেন আসছে, lines taken from a sonnet by, যে এটা একটা সনেট থেকে আসছে। প্রশ্ন হচ্ছে কার লেখা সনেট থেকে আসছে। তো এটা কিন্তু উইলিয়াম শেক্সপিয়ারের লেখা সনেট একশো ষোলো থেকে নেওয়া হয়েছে এই লাইনটা, সনেট হান্ড্রেড সিক্সটিন। উইলিয়াম শেক্সপিয়ার একশো চুয়ান্নটা সনেট লিখছে, কিন্তু একশো চুয়ান্নটা কবিতা লিখছে, যেগুলো হচ্ছে যেগুলোকে আমরা সনেট হিসাবে পেয়েছি। সনেট মানে মনে আছে না যে চোদ্দো লাইনের কবিতা ওয়াকটেট এবং সস্টেট, যা আট লাইন এবং ছয় লাইন। তো এই সনেট লিখেছে একশো চুয়ান্নটা। এছাড়াও উইলিয়াম শেক্সপিয়ার কিন্তু Venus and Adonis, the Rape of Lucrece, a Lover's Complaint, এরকম কিন্তু বেশ কিছু কবিতাও লিখেছে। আমরা উইলিয়াম শেক্সপিয়ারকে চিনি কিন্তু যে তিনি নাটক লিখেছে, গ্রেটেস্ট ড্রামাটিস্ট, কিন্তু উনি কিন্তু কবিতাও লিখেছেন। উইলিয়াম শেক্সপিয়ার সম্পর্কে আপনি যদি বিসিএস পরীক্ষা দেন, উইলিয়াম শেক্সপিয়ার সম্পর্কে অবশ্যই অবশ্যই ভাজিকাটা করবেন। আমরা যদি একটু লাইনটা বোঝার চেষ্টা করি যে let me not, এটা আমি এভাবে আপনাকে বুঝিয়ে দিই। আসলে তখনকার লিটারেচারগুলো কিন্তু অনেক কঠিন ছিল বোঝা, আপনি এইখান থেকে বোঝার চেষ্টা করেন। The marriage of true mind, marriage মানে মিল, ট্রু মাইন্ড মানে যারা আদর্শভাবে ভালোবাসে, আত্মা দিয়ে ভালোবাসে, আক্ষরিক প্রেম না, স্পিরিচুয়াল প্রেম। অ্যাডমিট ইম্পেডিমেন্টস, অ্যাডমিট মানে মেনে নেয়, ইম্পেডিমেন্টস মানে হচ্ছে বাধা মেনে নেয়। তো যারা অন্তরাত্মা দিয়ে ভালোবাসে তারা কি বাধা মেনে নেয়? বাধা কিন্তু মেনে নেয় না। এখন না যে সেটা আমি বুঝবো কীভাবে? এই যে let me not, এই যে let me not মানে আমি মেনে নিব না। দেখছেন অর্থটা কীরকম, মানে মানে জটিল একটা অর্থ। অর্থাৎ আপনি যদি একদম প্রথম থেকে পড়েন তাহলে অর্থটা বুঝবেন না, কিন্তু এই যে শেষের দিক থেকে পড়লে অর্থটা বোঝা যায়। The marriage of true mind, যে আত্মার প্রেম, আত্মার মিল, admit impediments let me not, মানে আমি এটা মানি না, আমি এটা বিশ্বাস করি না যে যদি আত্মার মিল থাকে, আত্মার প্রেম থাকে, তাহলে সেখানে কোনো বাধা থাকতে পারে। বাউন্ন নাম্বার একটা কোশ্চেন দেখতে পাচ্ছি, এটা একটা প্রবাদ বাক্য, every cloud has its silver lining. আমরা বাংলা দ্বিতীয়ত একটা ভাব সম্প্রসারণ করেছি না, অনেকটা এরকম, মেঘ দেখে কেউ করিস নে ভয়, আড়ালে তার সূর্য হাসে। তো এর মানে কি? মেঘ দেখে কেউ করিস না বা আড়ালে সূর্য হাসে, এর মানে কি আসলে মেঘ বা সূর্যের কথা কি বোঝাইছে? না, তার মানে হলো যে বিপদ আপদের সময়ে মানুষের হতাশ হলে চলবে না। যত ঝড় যত মেঘ একটা সময় কিন্তু সেটা কেটে গিয়ে আবার সূর্য উঠবে। এটার মিনিংটা আমরা এভরি ডিফিকাল্ট সিচুয়েশন, প্রত্যেকটা জটিল situation has more hopeful aspect, অনেক জটিল সিচুয়েশনেও অনেক বেশি আশাবাদী একটা ব্যাপার থাকে, though not apparent at the beginning, যেটা আমরা শুরুতেই বুঝতে পারি না, এই যে বিগিনিং শুরুতেই যেটা আসে না বা আমরা অনুধাবন করতে পারি না। সো এটা হবে রাইট অ্যান্সার। তিপ্পান্ন নাম্বারে আমাদেরকে একটা ইনকারেক্ট স্পেলিং খুঁজে বের করতে হবে। তো শব্দগুলো আল্লাহর হস্তে দিছে, সবগুলাই মানে প্রায় আনকমন শব্দ। তো এইখানে এই শব্দটা, এই যে আমি এটা ইনফ্যাক্ট আগে জানতাম না, আজকে স্টাডি করে জেনেছি, ডিলেট্যান্টি বা ডিলেট্যান্ট, এটা আমেরিকান ইংলিশ বা ব্রিটিশ ইংলিশে উচ্চারণ দুটো ভিন্ন ভিন্ন, একটা হলো ডিলেট্যান্টি আর একটা হলো ডিলেট্যান্ট। তো এই বানানটা কিন্তু তারা ভুল লিখছে। এই বানানটা আপনারা এভাবে মনে রাখতে পারেন, ডি তারপরে লেট, ডি লেট তারপরে হলো ট্যান্টি, ডি লেট ট্যান্টি, তার মানে পুরো বানান ঠিক ছিল, এখানে শুধু আর একটা টি বাড়তি হবে, ডি লেট ট্যান্টি। এখন এটা একটু মনে রাখার একটু মানে চেষ্টা করি, যদি আপনারা মনে রাখতে পারেন আর কি আমার এই গল্পের মাধ্যমে, যে আমি একবার আমার এক বন্ধু, মানে যমুনার কাছে বাড়ি আমার, আমার এক বন্ধু, সে মাছ শিকার করে, আবার মাছ বিক্রি করে, ওটাই ওর জীবন, ওটাই ওর পেশা, প্রফেশনাল মাছ শিকারী। এখন আমরা একটা জাল নিয়ে নদীতে নামলাম, এই জালের ধরেন এটা একটা প্রান্ত, এটা একটা প্রান্ত, এখন এটা হলো কিনারা, এদিকে হলো কিনারা। আমরা এই দূর থেকে দুই পাশে বেয়ে বেয়ে এই কিনারা এসে জাল উঠাইতাম আমরা, এবং টেনে টেনে এনে জাল উঠাইতাম, মাছ এভাবে মাছ ধরতাম আর কি। তো ও ধরে আর কি, আমি ধরি না। এখন একটা সময় হইলো কি যে আমি তো কৌশল বুঝি না, জোরে টানতে পারি না, আমার মানে আমি তো প্রফেশনাল না, তাই না? আর ও খুব দ্রুত জোরে টেনে এক পাশে চলে আসছে, আমি এখনও এক পাশে আসতেই পারি নাই, মানে এই পর্যন্ত আসতে ও একদম কিনারায় চলে আসছে। তাহলে এই যে গ্যাপ রইলো, যে দুইজনের মাঝখানে যে গ্যাপটা রইলো, এই গ্যাপ দিয়ে মাছগুলা বের হয়ে চলে গেল। এখন আমার এই বন্ধু আমাকে খেপাইতেছে যে হ্যাঁ বেটা টানা পারস না, তাহলে এক পাশে যদি এরকম যদি আগেই না আসতে পারস, একসাথে যদি কিনারায় না আসতে পারি, তাহলে তো মাছ বাইরে হয়ে যাইবই। তো আমি তখন বললাম যে ধীরে টান, এইভাবে দেখেন, ধীরে টানতি, ধীরে টানতি, ধীরে টানতি মানে ও যদি একটু ধীরে টানতো তাহলে আমার সাথে তাহলে ই হইতো, সিঙ্ক্রোনাইজ হইতো, একসাথে তাহলে কিনারায় আসতে পারতাম, মাছ ধরতে পারতাম। অর্থাৎ ও প্রফেশনাল, হ্যাঁ, কিন্তু আমি তো প্রফেশনাল না। এখন ওর উচিত ছিল ওর একটু জালটা ধীরে ধীরে টানা। তো এই যে ধীরে টানতি, ধীরে টানতি, এখান থেকে ডিলে টানতি, এখান থেকে মনে রাখবেন সামথিং আনপ্রফেশনাল। যে আপনি যেমন ধরুন আপনাকে বলা হলো যে স্টেজে গান গান, হ্যাঁ, সবাই আপনাকে জোর করে ধরলো, একটা পিকনিকে গেছেন, এখন আপনি গান গাইতেই পারেন না, কিন্তু তারপরেও মাউথ পিস নিয়ে সমান তালে শুরু করে দিলেন। এই যে এই টাইপের ডিলেটান্টি শব্দ অর্থ এরকম একটা মিনিং, যে মন থেকে একটা জিনিস করার ইচ্ছা হয় বা করছেন, কিন্তু আপনি আসলে প্রফেশনাল না বা নিখুঁতভাবে করতে পারেন নাই, সেটার ইংলিশ হলো ডিলেটান্টি। চুয়ান্ন নাম্বার, এটা গালিভার্স ট্রাভেলস, আমি এটার মুভি দেখেছি, আবার বই পড়েছি কিনা মনে নাই, যাই হোক গালিভার্স ট্রাভেলস খুব ইন্টারেস্টিং একটা বই। Which of this trait Swift, মানে জনাথন সুইফটের কথা বলছে, does not show in his depiction. এই যে ডেপিকশন, পিকচার থেকে পিকশন মনে রাখবেন, ডেপিকশন মানে চিত্রায়িত করা, ডাজ not depiction চিত্রায়িত করে নাই বা তোলে নাই, of the land of the Lilliput, লিলিপুটের কোন বিষয়টা তার এই গালিভার্স ট্রাভেলে সুইফট চিত্রায়িত করে নাই। তো সেখানে প্রাইড ছিল, প্রাইড মানে অহংকার বা গৌরব, মিথ্যা বলতো একে অপরকে, তারপরে কিছু অদ্ভুত কিছু নিয়মকানুন ছিল, কিন্তু ওইখানে কিন্তু পিস, শান্তি থাকা বা জ্ঞান, উইজডম এগুলো কিন্তু ছিল না। তো পিস অ্যান্ড উইজডম এই গালিভার্স ট্রাভেলের লিলিপুট এলাকায় কিন্তু এগুলা ছিল না। এবং আপনারা এখান থেকে মনে রাখবেন এই জনাথন সুইফট উনি কিন্তু ইংরেজি সাহিত্যের একদম most satirist, most popular satirist, যে বিদ্রুপাত্মক ব্যঙ্গাত্মকভাবে একটা জিনিসকে লিখনের মাধ্যমে তুলে ধরতো। পঞ্চান্ন নাম্বার একটা গ্রামার থেকে কোশ্চেন এসেছিল, আইডেন্টিফাই the compound sentence. এখন কম্পাউন্ড সেন্টেন্স হইতে গেলে কিন্তু আমরা জানি যে দুইটা পূর্ণাঙ্গ বাক্যের মাঝখানে অ্যান্ড, বাট, অর থাকে। এছাড়াও আমরা জানি যে ফ্যান বয়েস, ফ্যান বয়েস এই শব্দটা মনে রাখবেন, এগুলো হচ্ছে কোঅর্ডিনেট কনজাংশন। এই কোঅর্ডিনেটিং কোঅর্ডিনেটিং কনজাংশনগুলো কিন্তু মাঝখানে বসতে পারে, যেমন for, and, nor, but, or, yet, so. তো এগুলাও কিন্তু আমাদের এই কম্পাউন্ড সেন্টেন্সের মাঝখানে ব্যবহৃত হয়। এখন আমরা যদি দেখি যে you have to do it otherwise, এখানে কিন্তু কোনো এরকম ফ্যান ভয়েসের কোনো কনজাংশন ব্যবহৃত হয় নাই। আনলেস you do it, এটা অবশ্যই না, কারণ এখানে ফ্যান ভয়েসের কোনো কিছু ব্যবহার নেই, বরং আনলেস যেটা কমপ্লেক্স সেন্টেন্সকে বোঝায়। এখন আমাদের হাতে অপশন আছে do it or I shall fine you. আর একটা অপশন হচ্ছে either you do it or you will be fined. এখন আমরা কোনটাকে আসলে এখানে সিলেক্ট করব? তো প্রথমত অপশন এই দুইটাই কিন্তু আসলে কম্পাউন্ড সেন্টেন্স, একদম কোনো বিতর্ক নাই যে দুইটাই কম্পাউন্ড সেন্টেন্স। এখন আমি মোর অ্যাপ্রোপ্রিয়েট যেটা সেটাকে আমাকে সিলেকশন করতে হবে। প্রথমত দুইটা যদি সঠিক অ্যান্সার, একদম যদি সমান গুরুত্বপূর্ণ সঠিক অ্যান্সার হয় যেটা প্রথমে আছে সেটা অ্যান্সার করবেন, এক নাম্বার। দুই নাম্বার হলো আপনি দেখবেন যে এখানে কোরিলেটিভ কনজাংশন আছে কিনা। কোরিলেটিভ কনজাংশন মানে এখানে যেরকম ধরেন শুধু অর আছে, তো এটা একটা কনজাংশন, কিন্তু এখানে আইদার, আইদার এবং অর, আইদার অর, যদি দেখেন এরকম কোরিলেটিভ কনজাংশন যে দুইটার সমন্বয় করে তৈরি হয়, তখন সেটার ভ্যালিডিটি কিন্তু কি হয়, বেড়ে যায়। তাহলে এখানে কোরিলেটিভ কনজাংশন আছে। এরপরেও আপনি যদি আরেকটা জিনিস দেখেন, you do it, এটা কিন্তু একটা অ্যাসারেটিভ সেন্টেন্স, আবার you will be fined, এটাও কিন্তু একটা অ্যাসারেটিভ সেন্টেন্স। এখন কম্পাউন্ড সেন্টেন্সে উভয় পাশে যদি অ্যাসারেটিভ হয় সেটা কিন্তু বেশি পূর্ণাঙ্গ এবং প্রাঞ্জল হয়। কিন্তু আপনি যদি সি অপশনটা দেখেন, do it, এটা কিন্তু ইম্পারেটিভ সেন্টেন্স, অর্থাৎ উপদেশ দিছে। আবার I shall fine you, এটা কিন্তু আবার অ্যাসারেটিভ সেন্টেন্স। সো এই যে ভিন্ন ধরনের মিক্সিং করা, এটাকে আমরা প্রাঞ্জল বা পূর্ণাঙ্গ হিসেবে ধরে নিতে পারি না। সো দুইটা অপশনের ভিতরে আমি আপনাকে সাজেস্ট করবো যে এ নাম্বার অপশনটা আপনি সিলেক্ট করবেন। এছাড়াও আমি আবারও বলতেছি সি নাম্বার অপশনটাও কিন্তু কম্পাউন্ড সেন্টেন্স এখানে ছিল। ছাপ্পান্ন নাম্বার দেখেন, the line a book of verses underneath the bough. তো কঠিন একটা কোশ্চেন ছিল নিঃসন্দেহে, তবে এটা কিন্তু ঘুরে ফিরে একই মানে গল্প, উপন্যাস বা নাটক থেকে কিন্তু কোশ্চেনগুলো আসতেছে, যদিও অনেক ডিপলি ভিতর থেকে আসে, বাট একই টাইপের নাটক, সিনেমা, উপন্যাস থেকে কিন্তু কোশ্চেনগুলো করতেছে। কেন বললাম? কারণ হচ্ছে যে এই যে এডওয়ার্ড ফিটজগেরাল্ড, এটা নিয়ে কিন্তু বিসিএস এর আগে কোশ্চেন আসছিল। উনি অনুবাদ অনুবাদ করছে, অন্যের সাহিত্য অনুবাদ করে একটা বই লিখছে। এখন অন্যের সাহিত্য কোন সাহিত্য, কার সাহিত্য? এটা হচ্ছে রুবাইয়াত অফ ওমর খায়াম। হ্যাঁ, ওমর খায়ামের বিখ্যাত সেই কবিতা থেকে কবিতার অনুবাদ করছে হচ্ছে এডওয়ার্ড ফিটজগেরাল্ড। এবং এডওয়ার্ড ফিটজগেরাল্ড কিন্তু বানানটা খেয়াল করেন, ইন্টারেস্টিংলি এর আগের বিসিএসেও কোনো একটা বিসিএসে আমি দেখছি যে এই এডওয়ার্ড ফিটজগেরাল্ড বানানটা তারা ভিন্ন ভিন্নভাবে দিছে এবং রাইট বানানটা আমাকে সিলেক্ট করতে হবে, অর্থাৎ এখন সাহিত্যিকের বানানটাও ঠিক রাখতে হবে আমাদের, এমন অবস্থা হয়েছে। তো এখানে আমি যদি কবিতাটা থেকে একটু যদি পড়ি, একটু যদি আমার কাছে লেখা আছে কবিতার কয়েকটা লাইন, সেখান থেকে একটু পড়তেছি। A book of verses underneath the bough, a jug of wine, a loaf of bread, and thou beside me singing in the wilderness, oh wilderness were paradise enow. তো আমি লাইন টু লাইন এখানে ব্যাখ্যা করবো না এই কারণে, কারণ মানে তাহলে ভিডিও ডিউরেশন অনেক বড় হয়ে যায়। তবে ওভারঅল আমি একটু বলার চেষ্টা করি। এই বাও মানে কি? এই বাও মানে বিশাল বড় গাছের ডাল, বিশাল বড় গাছের কি ডাল, বড় গাছের ডালকে বাও বলা হয়। তার মানে এখানে উমর খায়াম যেটা বলেছেন যে বিশাল বড় মানে নির্জন একটা এরিয়া, বড় ডালের নিচে সে কি করবে, সে এক জগ মদ নিয়ে এবং এক টুকরো রুটি নিয়ে বসবে, যেখানে তার প্রেয়সী থাকবে, আর তার প্রেয়সী তার পাশে বসে এই জনাকীর্ণ এরিয়ায় নির্জনতায় সে গান ধরবে। আর আর একটা বিষয় হলো যে প্রথম লাইনটা তাহলে কি বললো, এই বুক অফ ভার্সেস, এটাতে কি বললো যে এই যে গাছের নিচে যে থাকবে তখন কিন্তু তার তার হাতে একটা বই থাকবে, একটা কবিতার বই থাকবে। তো সব মিলে একটা কবিতার বই থাকবে, তারপরে এক জগ মদ থাকবে, এক টুকরো রুটি থাকবে, তার প্রেয়সী থাকবে, তার প্রেয়সী মধুর সুরে গান গাইবে। <laughs> তো তখন তার সেই নির্জনতা, সেই জনাকীর্ণ মরুভূমি। উমর খায়াম কিন্তু পারস্যের কবি ছিলেন, অর্থাৎ ইরানের কবি ছিলেন। কাজেই সেখানে যে বিশাল বড় গাছ এবং উইল্ডারনেস দিয়ে কিন্তু এখানে বন জঙ্গল বোঝায় নাই, মরুভূমিকেই বোঝাইছে। অর্থাৎ কবিরা বোঝেনি তো যে চিন্তা মানে তার আবেগের লেখনীতে এমন কিছু সব উঠে আসে যে অদ্ভুত কিছু। যাই হোক, এই ওমর খায়ামের বিখ্যাত কবিতা থেকে কিন্তু এর আগেও মানে কোশ্চেন ছিল এবং তার সেটাকে যে অনুবাদ করছে কে, এই এডওয়ার্ড ফিটজগেরাল্ড, সেখান থেকেও কিন্তু কোশ্চেন ছিল। সাতান্ন নাম্বার দেখেন, the villagers believed that he was an honest leader. Passive form of this sentence is, মানে প্যাসিভ ভয়েস করতে হবে আমাদেরকে। তার আগে দেখেন এই বিলিভটের পর যদি মি থাকতো, ধরেন এগুলো কিছুই নাই, শুধু বিলিভড মি, তাহলে আপনি কি করতেন বলেন তো? তাহলে আপনি অবশ্যই মিটা সামনে নিয়ে আসতেন। সেক্ষেত্রে আপনি লিখতেন I, Mita I হয়ে যাইতো, আই, তারপর যেহেতু বিলিভড এটা পাস্ট টেন্স, তাহলে I was, ওয়াজ আনতে হবে, মূল ভার্বের past participle, I was believed by the villagers. আপনি এভাবে করতেন না, ভিলেজার্স এভাবে করতেন, I was believed by the villagers. তো এইখানে তাহলে ভয়েস চেঞ্জের অ্যান্সারটা কেমন হওয়া উচিত ছিল? হওয়া উচিত ছিল এই that he was an honest leader, এইটুকু সামনে নিয়ে আসা উচিত ছিল। That he was an honest leader এটুকু সামনে আসতো, যেমনটা যে আই নিয়ে আসছি, তারপরে was was believed by the villagers, এরকম অ্যান্সার হওয়া উচিত ছিল। কিন্তু আমরা এখানে যে অপশনগুলো দেখতে পাচ্ছি, এই অপশনগুলোতে কোথাও কিন্তু আপনি এরকম জাস্ট এরকম কিন্তু কোনো অপশনে নাই। এখন অন্তত পক্ষে আউট অফ the box আমরা যদি চিন্তা করি, এখানে কিন্তু বিলিভড ব্যবহার করা হয়েছে। সো বিলিভড ব্যবহার করা হলে এটা পাস্ট টেন্স, আর পাস্ট টেন্স হলে ওয়াজ বা ওয়ার হবে, তাহলে ওয়াজ বা ওয়ার ব্যবহার হবে, এরকমটাই হবে রাইট অ্যান্সার। তাহলে আমরা দেখি তো এই সি নাম্বার ওয়াজ বা ওয়ার ব্যবহার করা হয় নাই। আচ্ছা, তার মানে এটা আমরা প্রথমেই আমরা এটাকে বাদ দিয়ে দিতে পারি। হি ওয়াজ বিলিভড, এটা ঠিক আছে, হি ওয়াজ বিলিভড, কিন্তু হি একবার সাবজেক্ট, আবার একই বাক্যে হি আবার সাবজেক্ট, সুতরাং আমরা এটাকে এটা প্রসেস অফ এলিমিনেশনে আমরা বাদ দিয়ে দিতে পারি। এবার দেখি he was believed to be an honest leader, আর একটা হলো he was believed to have. আরে ভাই, এখানে টু have কেন আনবেন আপনি? তাকে বিশ্বাস করা তো টু have পেতে, টু have been, এটা আসলে যাচ্ছে না। তাহলে আমরা এই যে এ নাম্বারটা দিব রাইট অ্যান্সার। নাম্বারটা দেখেন, which function both as a transitive and as an intransitive verb. Transitive verb, transitive মানে যেগুলোর অবজেক্ট থাকে। যদি বলি I love you, এই যে লাভ বললাম না, লাভের পর ইউ বললাম না, সুতরাং যেহেতু এটা ইউ আছে লাস্টে, ভার্বের পর অবজেক্ট আছে, সুতরাং এটা ট্রানজিটিভ ভার্ব। আবার কিছু কিছু ভার্ব আছে যেগুলো দেখবেন শেষে কোনো অবজেক্ট প্রয়োজন হয় না। যেমন আমি যদি বলি the baby, the baby cry, the baby cries, যেহেতু থার্ড পার্সন সিঙ্গুলার, এজন্য আমি ক্রাইস দিলাম, আই এর যুক্ত করলাম। এই শিশুটি কাঁদতেছে, তো এখানে কি অবজেক্টের প্রয়োজন আছে কোনো? না, প্রয়োজন নাই। সুতরাং এই যে ক্রাই ভার্বটা, এটা কিন্তু ইনট্রানজিটিভ ভার্ব। তো এখন আমাকে প্রশ্ন করছে এখানে নিচের কোনটা ট্রানজিটিভ হিসাবে বসতে পারে, ইনট্রানজিটিভ হিসাবে বসতে পারে। অবশ্যই এটা হবে ব্রেক। আচ্ছা, কেন ব্রেক? কারণ দেখেন আমি যদি বলি যে I broke the glass, I broke the glass, আমি কি করছি? গ্লাস ভেঙে ফেলছি। তার মানে কি এই ব্রেকের পর কিন্তু the glass আমি ব্যবহার করছি, সুতরাং এটা ট্রানজিটিভ। আবার আমি যদি বলি the glass, the glass was broken, was was broken, অথবা the glass শুধু ব্রোক আমরা ব্যবহার করতে পারি, the glass এরপরে শুধু ব্রোক ব্যবহার করতে পারি। আচ্ছা, গ্লাসটি ভেঙে গিয়েছিল, অথবা the glass broke, গ্লাসটি ভেঙে গেল। দেখেন তো এই ব্রোকেন বা এই ব্রোকের পর আপনি কি কোনো অবজেক্ট পাইছেন এখানে? না, অবজেক্ট কিন্তু পান নাই। সুতরাং অবজেক্ট যেহেতু পান নাই, তাহলে এখানে ব্রোক বা ব্রোকেন কিন্তু ইনট্রানজিটিভ ভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি ব্রেকটা কখনো ট্রানজিটিভ এবং ইনট্রানজিটিভ হিসেবে বসতে পারে। এছাড়াও স্লিপ, যদি বলি হি স্লেপ্ট, হি স্লিপ্ট, তাহলে এটা এটা ইনট্রানজিটিভ ভার্ব, কিন্তু অনেক সময় স্লিপটা কিন্তু ট্রানজিটিভ ভার্ব হিসেবে বসতে পারে। যেমন আমি যদি বলি he slept, slept a sound sleep, sound sleep, সে একটি মানে সাউন্ড স্লিপ মানে ঘুমাইছিল, কেমন ঘুমাইছিল, একটা মানে কি বলবো, এই সাউন্ড স্লিপটা কি মানে খুব ভালো ঘুম ঘুম দিছিল এই টাইপের, বা একইভাবে he dream a sweet dream, এই টাইপের বাক্যগুলো। তাহলে আমরা কিন্তু একটু জোর খাটাইলে এই স্লিপটাকেও কিন্তু আমরা ট্রানজিটিভ ভার্ব হিসেবে বসাইতে পারি, বাট মোর অ্যাকুরেট কোনটা, আমরা স্লিপটা ব্যবহার না করে আমরা ব্রেকটাকে এখানে ব্যবহার করব। উনষাট নাম্বার যদি দেখি, which place is filled with nonsensical, মানে যে আমরা ননসেন্স বলি না, আগে বাংলা সিনেমায় দেখতাম ননসেন্স, নায়িকেরা বড়লোক নায়িকেরা গরিব নায়করে অশিক্ষিত নায়করে বলতো, সেই ননসেন্সিয়াল কনভারসেশন মানে কনভারসেশনের ভিতরে কথোপকথনের মধ্যে, প্লে মানে নাটক, এমন একটা নাটকের কথা বলা হয়েছে যেখানে পরস্পর কথোপকথনে ননসেন্সিয়াল মানে কোনো ই নাই, সেন্স নাই, কি কথোপকথন হইতেছে তার কোনো মিনিং নাই। মিনিংলেস ডায়লগ, এই যে যেটা বলছিলাম মিনিংলেস ডায়লগ, অর্থহীন মানে বক্তব্য বা কথোপকথন। And characters who often become forgetful, এবং চরিত্রগুলা প্রায়ই ভুলোমনা বা ভুলে যায়, গতকাল কি হয়েছে আজকে ভুলে গেছে, বা এক ঘন্টা আগে কি হয়েছে সেটা ভুলে গেছে। এখন এইরকমভাবে যদি কোনো কোনো আপনি নাটক লেখেন যে যেটা non nonsensical conversation, meaningless dialogue এবং এখানে ক্যারেক্টারগুলো খুবই মানে কি বলবো যে ফরগেটফুল ক্যারেক্টার, এই নাটক কেউ খাইবে কেউ খাবে না, তাহলে এটাকে আমরা কি বলতে পারি? Absurd drama. Absurd মানে কি, মানে কোনো লজিক ছাড়া। এটা কিন্তু এর আগে প্রশ্ন আসছিল, which is absurd drama, এই টাইপের একটা কোশ্চেন আসছিল। যাই হোক, এটা রাইট অ্যান্সার হচ্ছে Waiting for Godot. Waiting for Godot কেন কেন এটা অ্যাবসার্ড ড্রামা? কারণ আমি যদি একটু ব্যাখ্যা করি বন্ধুরা, দেখেন এখানে যে দুইটা চরিত্র, মূল চরিত্র দুইটা, যে দিদি অ্যান্ড হচ্ছে গোগো, এই দুইজন ব্যক্তি এই গডুটের জন্য, দেখেন ওয়েটিং মানে কি অপেক্ষা করা, এরা কি করে গডুটের জন্য অপেক্ষা করে। আচ্ছা, প্রথম দিন অপেক্ষা করলেন, অপেক্ষা করতেছে করতেছে, তারা ঝগড়া করতেছে, হাসি করতে হাসি তামাশা করতেছে, গল্প করতেছে, আবার মিলে যাচ্ছে। তো এইভাবে কিন্তু ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতেছে। কার জন্য অপেক্ষা করতেছে? এই গডুটের জন্য, যে গডুট আসবে, কিন্তু আসলেন না। পরের দিন আবার পরের দিন আবার ডিডি এবং গোগো আবার অপেক্ষা করতে লাগলেন গডুটের জন্য, কিন্তু গডুট আসলেন না। তো তারা এর মধ্যে নিজেদের ভিতরে গল্প করে একে অপর আবার ভুলে যায়, একজন কি করছে এক ঘন্টা আগে, দুই দিন আগে, সেগুলো ভুলে যায়, আবার মিলে যায়। তো সর্বশেষ দেখা যায় যে একটা ছেলে এসে বলে যে আপনারা যার জন্য অপেক্ষা করতেছেন সেই গডুট আসলে আসবে না। এবং এখানেই এই মিনিংলেস ডায়লগ, এই ননসেন্সিয়াল কনভারসেশন, ফরগেটফুল ক্যারেক্টারের মাধ্যমেই নাটকটা শেষ হয়ে যায়, অ্যাবসার্ড ড্রামা। এখন প্রশ্ন হলো, এই অ্যাবসার্ড ড্রামা কিন্তু কোনো জনগণ খাইবো, এটা মানে কি যে একদম বিশ্রী একটা কি বলবো নাটক লেখা হয়েছে, তাই না? কিন্তু আসলে না, কারণ এই মিনিংলেস ড্রামার মাধ্যমে অনেকটাই যে হিমু হিমু পড়ছেন না, আমি তো হুমায়ুন আহমেদের হিমুর প্রায় সবগুলো বই পড়েছি, তো অনেকটাই হিমুর মতো যে অদ্ভুত অদ্ভুত কাজ করে, কিন্তু আপনি যদি ডিপলি যদি বোঝার চেষ্টা করেন যে একটা মাস্টার ক্লাস বই কিন্তু। তো এই ওয়েটিং ফর গডোট এটাও কিন্তু এরকম একটা মানে আমার ব্যক্তিগত মতামতে একটা মাস্টার ক্লাস একটা নাটক। কেন? কারণ হচ্ছে যে আমরা প্রতিদিন ঘুম থেকে উঠি, এবং প্রত্যেক দিনই একই সার্কেলে কোনো একটা কিছু করি, আবার পরের দিন ঘুম থেকে আবার ওই কাজটা করি, আবার ওই কাজটা করি, আমরা বড় হই, আমরা চাকরি করি, বয়স হই, মারা যাই, আবার নতুন প্রজন্ম আসে। এই যে একটা সার্কুলেশন, অর্থাৎ এই যে একটা রিপিটিং স্টেপ বারবার হইতেছে, অর্থাৎ আমরা এমন কিছু করি না যেটা আসলে মানে ডাইমেনশন চেঞ্জ করে দিবে সারা পৃথিবীর। আমরা তবুও আমরা অপেক্ষা করি, কার অপেক্ষা করি, কিসের অপেক্ষা করি? মুক্তির। এখানে লেখক আসলে ক্লিয়ার করে নেয়, আমরা কি মুক্তির জন্য অপেক্ষা করি, হয়তো আসবে কোনো একদিন আসবে, নাকি আমরা মৃত্যুর জন্য, মুক্তির জন্য অর্থাৎ ফ্রিডম বা মুক্তি এর জন্য অপেক্ষা, নাকি মৃত্যু, আমরা মৃত্যুর জন্য অপেক্ষা করি অন্য জগতে যাব বলে, নাকি আমরা ঈশ্বরের জন্য, ঈশ্বরের জন্য এই অপেক্ষা করি যে কাল্পনিক ঈশ্বর আসলে কখনোই আসবে না। অর্থাৎ লেখক এখানে আপনাকে ভাবিয়ে তুলবে যে লেখক এই অ্যাবসার্ড ড্রামার মাধ্যমে আমরা যে রিপিটেটিভ যে হোপ নিয়ে থাকি, আশা করে থাকি, অপেক্ষা করি, সেটা আসলে অনেকটা মিনিংলেস, অযথা, আননেসেসারি। কিন্তু লেখক কখনোই ক্লিয়ার করে নাই যে এইখানে দিদি এবং গোগো এই গডুটের জন্য কেন অপেক্ষা করে, বা এই গডুট দ্বারা লেখক অ্যাকচুয়ালি আসলে কি বুঝাইছে। তো এটা এটা লেখককে বলেন তো, এটা লেখক কিন্তু স্যামুয়েল বাকেট। এখন স্যামুয়েল বাকেট যে ওয়েটিং ফর গডুট, এবং আবারও বলতেছি এগুলো কিন্তু মানে রিপিট কোশ্চেন, মানে ডাইরেক্ট না, কিন্তু এই সাহিত্যিকের কোশ্চেন এর আগেও বিসিএসে অনেকবার এসেছে, সেই কারণে আমি ওই দৃষ্টিকোণ থেকে রিপিট বলতেছি। এখন এই যে গডুট, এটাকে মনে রাখবেন গোদূত, গো দুধ, গোদূত, গোদূত মানে কি? গরুর দুধ। এই গরুর দুধ, গরুর দুধ আমাদের গ্রামে কি হয়, বাকেটে করে নিয়ে নিয়ে যারা গরু পালে অনেক দুধ পায়, মানে দুধ পানাই বলি আমরা গ্রাম্য ভাষায়, তারা বাকেটে করে নিয়ে এইভাবে বাকেটে করে নিয়ে বাজারে যায়, বাজারে যায় তারপরে গ্লাস দিয়ে দিয়ে তুলে তুলে মানে পরিমাপ করে তারপরে বিক্রি করে, বোতলে তুলে বিক্রি করে। কিন্তু নেওয়ার সময় এই বাকেট, বাকেটের এই যেই থাকে দুই পাশে আংটা থাকে, এই আংটাগুলো ধইরা বা গাড়ির সাথে বেঁধে তারা বাজারে নেয়। তো এখন এই যে গোদুধ, এই গরুর দুধ বিক্রি করার যে বাকেটটা, যে বাকেট ব্যবহার করে কৃষকরা, এটাকে মনে রাখবেন যে গোদূত লিখছে, ওয়েটিং ফর গোদূত, এটা লিখছে উইলিয়াম সরি স্যামুয়েল বাকেট। দেখেন এই যে আইলে যাইলে লেগে গেছে, স্যামুয়েল বাকেট। তো এই স্যামুয়েল বাকেট গোদূত লিখছে, ওয়েটিং ফর গোদূত। এটা কিন্তু একটু আপনারা মানে রিলেট করে মনে রাখতে পারেন। আজকের ক্লাসের আমরা সর্বশেষ প্রশ্ন সলভ করতে যাচ্ছি। তো এই সর্বশেষ কোশ্চেনের সলভ সলভ করার আগে আপনাদের প্রতি আমার একটাই অনুরোধ থাকবে, সেটা হচ্ছে যে আমি দীর্ঘদিন যাবৎ বিসিএস সহ বিভিন্ন চাকরি পরীক্ষার টিউটোরিয়াল করে যাচ্ছি। তো আপনি যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন, ক্লাসটা করে থাকেন, তাহলে কিভাবে আরও প্রপার ক্লাস নেওয়া যায়, কোন জায়গাটায় উন্নতি করা যায়, একটু ক্রিটিসিজম করবেন আমার, তাহলে আমি শিখতে পারবো যে এই জায়গাটা আমাকে আরও সতর্ক হতে হবে বা এই জায়গাটা আরও এভাবে প্রেজেন্ট করতে হবে। আর একই সাথে দোয়া রাখবেন যাতে আমি আপনাদের খেদমতে কাজ করতে পারি। আপনাদের জন্য দোয়া থাকবে যাতে করে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে চাকরি হোক, অ্যাডমিশন হোক, সেটা যেন পেতে পারেন। তো আর এক্সট্রা কথা বলবো না, চলুন আমরা সিক্সটি নাম্বারটা সলভ করে ফেলি। এখানে বলছে an element required in a paragraph for smooth flow of ideas is called.
মানে প্যারাগ্রাফ থেকে আসছে। আমরা যে প্যারাগ্রাফ লিখি, প্যারাগ্রাফ কীভাবে লিখতে হয়, প্যারাগ্রাফের কয়টা পার্ট, এরকম থেকে এরকম জায়গা থেকে কিন্তু বিসিএস সহ নিবন্ধন বিভিন্ন জায়গায় প্রশ্ন এসে থাকে। যেমন অলরেডি একটা চলে আসছে এই ষাট নাম্বারটা। এখানে বলছে যে একটা প্যারাগ্রাফের smooth flow, smooth flow, smooth মানে কি, যে খুব জোরে না, খুব আস্তে না, খুব সুন্দরভাবে চলা, এটাকে বলে স্মুথ ফ্লো। এখন একটা প্যারাগ্রাফের স্মুথ ফ্লো হতে গেলে আমাদের সেটাকে কি বলবো আমরাকে, সেটাকে অবশ্যই আমরা ট্রানজিশন সেন্টেন্স বলবো। ট্রানজিশন তার মানে একটা বাক্য থেকে যখন আপনি আর একটা অর্থমূলক বাক্যে আপনি যখন পদার্পণ করবেন তখন ট্রানজিশনাল কিছু কনজাংশন বা কিছু মেকানিজম আপনাকে ইউজ করতে হবে। যেমন যারা ভিডিও এডিট করেন তারা জানেন যে একটা ফুটেজ আপনি নিছেন, এখন আর একটা ভিন্ন ফুটেজ আপনি নেবেন, তখন আমরা মাঝখানে ট্রানজেকশন ইউজ করি। বা আমরা মাইক্রোসফট পাওয়ার পয়েন্টেও কিন্তু যখন একটা পেজ স্লাইডে শো করি আর একটা পেজে যাওয়ার জন্য, তখন আমরা কি করি, এই ট্রানজ্যাকশন ব্যবহার করি, যে কি অ্যানিমেশন বা ট্রানজ্যাকশন ইউজ করি, যে কীভাবে পরবর্তী পেজটা শো করবে স্ক্রিনে। সো যখন একটা প্যারাগ্রাফ আমরা লিখতে যাই, সেই প্যারাগ্রাফের এই যে একটা স্টেট থেকে আর একটা স্টেটে স্মুথ ফ্লো হওয়ার জন্য আমরা যে মেকানিজম ইউজ করি সেটাকে, সেই মেকানিজম বা সেই সেন্টেন্সগুলোকে আমরা ট্রানজিশন সেন্টেন্স বলে থাকি। ও আমি দুঃখিত বন্ধুরা, আর একটা কোশ্চেন ছিল, আমি ভাবছি যে সিক্সটি পর্যন্তই ছিল। তো যাই হোক, এখানে আমি তাহলে একষট্টি নাম্বারটা একটু সলভ করি। এখানে বলছে যে poetry is the spontaneous overflow of powerful feelings, মানে কবিতার কথা বলছে যে স্বতঃস্ফূর্তভাবে, মানে আপনা আপনি ভিতর থেকে আসে, ওভারফ্লো অফ পাওয়ারফুল ফিলিংস, মানে আপনার মানে ওই যে মানে না যে স্যাকা খাইলে কবিতা লেখে, এটা হলো অনেকটাই যে আপনার ভিতরের আবেগ স্বতঃস্ফূর্তভাবে মানে কবিতায় উঠে আসবে বা উঠে আসে। এখন এই কথা, এই প্যাসালটা পারছে কেরা? এই প্যাসালটা পারছে হলো উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ। আচ্ছা, উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ কোথায় কথা বলছে? এটা হলো লিরিক্যাল ব্লাডের ব্লাডের প্রিফেসে। লিরিক্যাল ব্লাড আমরা জানি সতেরোশো আটানব্বই সালে ইংরেজি সাহিত্যের রোমান্টিক যুগের শুরু হয় কার কার মাধ্যমে? স্যামুয়েল টেইলর কলিরেজ বা এস টি কলিরেজ এবং উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, এই দুজনের সমন্বয়ে তারা লিরিক্যাল ব্লাড লেখে এবং সেই লিরিক্যাল ব্লাডটা আসলে সাহিত্যের জগতে একটা নতুন ডাইমেনশন চলে আসে। ডাইমেনশনটা কি? তার আগের কবিতা বা সাহিত্যগুলো ছিল অনেকটাই রয়্যালদের জন্য, মানে কবিতা লিখবে যারা রাজা, যারা মানে বিশাল বড় সমাজের রাষ্ট্রের, তাদের জন্য, তাদেরকে প্রশংসা করে। কিন্তু এই ট্যাবুটা ভেঙে দিছে এই উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ এবং স্যামুয়েল টেইলর কলরেজ। তারা বলছে যে না, কবিতা হবে সাধারণ মানুষের ভাষায়, কবিতা হবে সহজবোধ্য, কবিতা হবে যে আমার আবেগটা বের হয়ে আসছে কিনা এইটা, কবিতা দুর্বোধ্য হবে না। তো এই লিরিক্যাল ব্লাডের প্রিফেস, যেটা দুইজন দুইজন মিলা, দুই বন্ধু মিলা লিখছে, যে এস টি কলরেজ এবং উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, তো এই প্রিফেসটা লিরিক্যাল ব্লাডসের সম্ভবত প্রিফেস পুরাটাই উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ লিখছে, অর্থাৎ যে ভূমিকা লেখে যে বইয়ের, এই এই তথ্যটা আমি not sure যে প্রিফেসটা কি পুরোপুরি ইয়েই লিখছে কিনা, উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ লিখছে কিনা। যাই হোক, আমার ধারণা উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থই পুরো প্রিফেসটা লিখছে, বাট এই লাইনটা এই লাইনটা the poetry is the spontaneous overflow powerful feelings, এই লাইনটা প্রিফেসে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ যে লিখছে, এটা কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট মানে শিওর। আজকের ক্লাসটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন বন্ধুরা, আসসালামু আলাইকুম।